আমার বিয়েটা আসলে খুবই অদ্ভুতভাবে হয়েছিল। আমার বিয়েটা হয়েছিল রেস্টুরেন্টে, কথাবার্তা হয়েছিল, তারপর আমাদের বাসায় আসে হঠাৎ বিয়ে হয়েছিল। তো বিয়েতে তাদের কেউ আসেনি, শুধুমাত্র তার পরিবারের সদস্যরাই আসছিল। তো আমাদের পরিবারে হচ্ছে যে কথা ছিল যে অনুষ্ঠান করে আমাকে নিয়ে যাবে। পরবর্তীতে তাদের রূপ বদল হয়। তারা বলেছিল যে তাদের ছেলের সাথে আমাকে দিয়ে দিতে। পরে আমার বাবা বলছিল যে এটা কি হয়, আপনি তো বলেছিলেন যে অনুষ্ঠান করে নেবেন, আমি তো আমার মেয়েকে সাজিয়ে গুছিয়ে দিব। কিন্তু তারা তা করে নাই। তারা হচ্ছে হচ্ছে অনেক রিকোয়েস্ট করার পরে আমার বাবা আমাকে তাদের ছেলের সাথে পাঠিয়ে দিয়েছিল। তখনও কিন্তু আমি বুঝতে পারিনি তাদের আসল চেহারা। তখনই তারা শুরু হয়ে যায়, রান্না বান্না সব আমার জন্য বন্ধ করে রাখে। আমি নিজে থেকে রান্না করতে গেলে তারা আমাকে বলতো তারা নাকি নিজেরা রান্না করে খেতে পছন্দ করে। তারপর হচ্ছে যে তারা, আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, চা পাতা পর্যন্ত হচ্ছে লুকিয়ে রাখতো। তাদের রান্নার খাবারগুলো আমার জন্য পরিমাণ মতো রেখে দিয়ে বাকিগুলো তাদের রুমে তালা মেরে রেখে দিত। আসলে আমি পুরাই অবাক হয়ে গেলাম। তারপর তারা প্রতিদিন আমাকে অন্যদেরকে দিয়ে হচ্ছে উদাহরণ দিত যে ওদের বাবা মা এ দিয়েছে, সে দিয়েছে, ছেলেকে অন্য জায়গায় বিয়ে দিলে এ দিত, সে দিত। কিন্তু আমি তখন বলেছিলাম যে মা, তা আপনি তো আমার বাবা যখন জিজ্ঞেস করেছিল তখন কেন কিছু বললেন না? তো উনি কিছুই বলে না, এটা নাকি বলা লাগে না, এটা নাকি গিফট। আপনারাই বলেন এটা কি আসলে গিফট? তা আমার জীবনটা আসলে ছয় মাসও তাদের বাসায় টিকে না। আমি এতটাই অসুস্থ হয়ে গেছি যে আমার খোঁজ খবর কেউ পাচ্ছিল না। পরে আমি বহু কষ্টে বাসায় যোগাযোগ করার চেষ্টা করি। পরে আমি বাসায় চলে আসি। আসার পরে তারা আর আমার খবর নেয় নাই। পরে আমি জানতে পারলাম যে আমি প্রেগনেন্ট। হ্যাঁ, এটাও আমি জানানোর চেষ্টা করেছি, তারা জানার পরও আমাকে আসে নাই, দেখতেও আসে নাই, খোঁজ খবরও নেয় নাই। তাদের ছেলে তাদের মা ছাড়া কিছুই বোঝে না, মা যা বলে তাই। তো বাবুর ছয় মাসের সময় সে আসছিল, আসার পর আবার সে পার্মানেন্টলি আর আমার সাথে যোগাযোগ রাখে নাই। তো হচ্ছে যে এই হচ্ছে আমার একটা ক্ষুদ্র জীবন। আমি জীবনে না পেয়েছি সংসার, না পেয়েছি ভালো রমণী হতে পেরেছি না ভালো ঘরণী হতে পেরেছি। আসলে এখান থেকে আমি আপনাদেরকে একটা বার্তা দিতে চাচ্ছি যে আপনারা কখনোই রেস্টুরেন্টে বলেন খোঁজ খবর না নিয়ে কোনো সুন্দর কথায় বলে গিয়ে মেয়ে বিয়ে দিবেন না। কিন্তু আমি দেখতে ততটা খারাপ না, আমি দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, তারপরেও আমার কপালটা কতটা দুর্ভাগ্য। তা আমি মনে করি ভাগ্যবতী হওয়াটা জরুরি, মায়াবতী রূপবতী হেরে যায় ভাগ্যবতীর কাছে। তো আমার এই জীবনটা আসলে খুবই বেদনাদায়ক। আমি এখন খুবই কষ্টের মধ্যে আছি, একটা চাকরি খুঁজতেছি, যদি নিজের সন্তানকে চালাতে পারি। বাবা মাও বৃদ্ধ হয়ে গেছে, কত আর আমাকে চালাবে। তো এই হচ্ছে আমার জীবনের গল্প। তো আপনারা কখনো এই ধরনের কাজ করবেন না, জেনে বুঝে আপনাদের মেয়ে আপনারা দরকার হলে রেখে দিবেন সারা জীবনের জন্য, তাও কারো বাড়িতে এভাবে মানসিকভাবে অত্যাচার করার জন্য পাঠাবেন না। হ্যাঁ, আপনারা বলতেই পারেন মামলা করলাম না কেন, পুলিশ ডাকলো না কেন। আসলে আমার সম্মান এতটাই বেশি যে আমি আসলে আমার বাবাকে অনেক ভালোবাসি। বাবার সম্মান আমার সম্মান। পুলিশ, কোর্ট কাছারি এগুলাতে কি হবে বলেন? আমি কি আর সংসার ফিরে পাবো? তারা এমন একটা মানুষ যে আমি অসুস্থ হসপিটালে ছিলাম, আমি ফোন দিয়েছি অসুস্থ শরীর নিয়ে, তাও আমাকে তারা দেখতে আসে নাই। তো বন্ধুরা, আপনাদের গল্পটি কেমন লেগেছে? এটা এক আপুর গল্প আমার কাছে শেয়ার করেছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।